আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা পিওর শিপনের এক্সক্লুসিভ কিছু ডিজাইন এনে এনেছি। খুবই সুন্দর এই ডিজাইনগুলা এবং এখানে জিরোর স্টোন লাগানো এবং কাপড়গুলা কিন্তু অনেক সফট।
জিরো স্টোনের পার।
তো এটার অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। তো এটার কালারগুলো দেখেন যে প্রত্যেকটা কালার এত সুন্দর যে বলার বাইরে। ঝাড়খান্ড স্টোন বসানো আছে জিরো সাইজের এবং খুব সুন্দর কালারটা। তো এই শাড়িগুলা এত সুন্দর সুন্দর কালার যে বলার বাইরে। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলো আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন পিওর অরিজিনাল পিওর এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা আমাদের শপ থেকে এসে দেখে নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে এসে দেখেও নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন কী যে সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলা অনলি বারোশো টাকা আমাদের শপ থেকে নিয়ে নেবেন। দেখেন কী যে সুন্দর যে শাড়িগুলো পরে খুব আরাম পাবে। তো এবার পূজার একটা ধামাকা অফার, এত সুন্দর এই শাড়িগুলা মাত্র বারোশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজার। দেখেন কালারগুলা চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার কালার। শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। তো আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন।